ওটা হচ্ছে একটা গ্রাম এলাকা। এই
গাড়ি কি ভাই, গাড়ি বাই করবো না?
গাড়ির ভিতরে ময়লা ঝাড়ু দেওয়ার লাগবে, হ্যাঁ, গাড়ির ভিতরে ময়লা ফালার লাগবে, খেতা কোতার মধ্যে ময়লা পড়বে।
আর আমার লাইভে ঢুকছেন কি আপনি এত রাতে ভাই?
রাত্রেবেলা কেউ নাই।
কাকা কাকা
এই ঈশা,
মোবাইলটা নিয়েছিলে?
এই খালার মোবাইল আনছো?
কই যাও তো গপ্প করি,
হুম, বসেন।
গপ্প করি।
না, ওই যে যাওয়া লাগবো না, পরে বয়ে রইলে পরে তো কইবো নাহলে না, এটা জায়গা সমস্যা নেই।
এই টুপি লাগবো,
হ্যাঁ, না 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 না, লাগবো না।
টুপি লাগবো।
মেহেদি ভাই ঘুমাইছে?
হ্যাঁ, সে করতেছে,
যাক না।
সে করতেছে। হ্যাঁ ভাই, আসছো ওই জায়গায় আসছো কিনা তাই গো। আচ্ছা, আমি আইতেছি, দুই তিন মিনিট লাগবো। আরে সমস্যা নাই, আমার তো আছে ভাই। কই কই দিতে আসলা তুমি? ব্রিজের আসতেছো না?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
তাইলে তাইলে লেগে নাকি আবার তো আমার আবার আসা লাগবো।
আজকে আপনাদের সাথে একটু সময় দিব।
তাহলে তাহলে তুমি একটু ব্রিজ
আপনারা কে কোথায় আছেন জানি না, কিন্তু আমি ঢাকার বাইরে আছি। ঢাকার বাইরে অনেক দূরে।
ভাই আয় না, এটা যাই রিক্সা নিয়ে গেছে।
আচ্ছা, আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে গাজীপুরে। আমার বাসা হচ্ছে গাজীপুরে।
আমি এখন আছি গেল এটা ফরিদপুর রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি। ধন্যবাদ ধন্যবাদ।
আমি লাইট ধরি রিক্সা নিয়ে
তো রাতের বেলায় গ্রাম এলাকাতে এখন গাড়ি চালানো লাগতেছে, ঠিক আছে, নয় একটু ফাঁকে যাও। তো আপনারা আপনারা আমার সাথে থাকেন, ঠিক আছে, কেউ যায় না।
রিক্সা জার্নি দেখা মনে ভাই কতক্ষণ পরে কাটেন, কারণ দশ পনেরো মিনিট পরে রিক্সাতে জার্নি করবো, এটা দেখাইতেছে লং। আহেন ভাই, গাড়ি না লাগবে।
হ্যালো ভাই,
হ্যালো হ্যালো
গাড়ি লক করে নিন।
ভাই একটু তাড়াতাড়ি আহেন না, এখন লাইভে ঢুকেন না ভাই।
এখন তো দেখা যাচ্ছে রাস্তা দেখা যাচ্ছে। আচ্ছা।
কালকে কি তুমি রিক্সা করছে ভাই? আহেন ভাই, সিগারেটের প্যাকেট নিয়েছেন না? হ্যাঁ ভাই, আপনি লাইভে করেছেন। কেটে দেন কেটে দেন ভাই, কেটে দেন কেটে দেন, ভালো ভালো ভালো।
পাইপ আছে, কাগজ পাইপ আছে, এটা পাতা আছে, পাতা পাইপ আছে।